জয় আজকেও কলেজে এসেছে। আজকে আসার উদ্দেশ্য তার পরীকে আর পরীর আজ কথা বলবেই সে। সে জানতে চায় পরীকে, বুঝতে চায় খুব কাছ থেকে। নিজের মতো করে সে ভালোবাসতে চায় পরীকে। নাম দাম না জেনেই চোখের নিচে কালি পড়া মেয়েটাকে তার ভীষণ মনে ধরেছে। তার মন বলছে এ মেয়েটা কেই তার লাগবে। বিদেশে অনেক সুন্দরীদের সে দেখেছে, কিন্তু কারো মাঝে সে মুগ্ধতা খুঁজে পায়নি যা সে পরীর মাঝে দেখতে পেয়েছে। সামনে থাকাতেই দেখে পরী যাচ্ছে। আজকে সাথে সে ছেলেটাকে না দেখতে পেয়ে ভীষণ খুশি হয় জয়। কৌতূহল হয় অনেকটা আবেগপ্রবণ হৃদয় নিয়ে পরীকে ডাকে সে। পরিণীতা। পিছন থেকে কারোর ডাক শুনে মাথা ঘুরিয়ে তাকায় পরী। দেখতে পায় একজন সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছে। ফর্মাল ড্রেস আপের ভীষণ সুন্দর দেখাচ্ছে মানুষটাকে। পরীকে কিছু বলতেই দেখে জয় আবার বলে উঠে, কেমন আছেন পরিণীতা? জি ভালো, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না। আমি রাফায়াত রাজ জয়। ও আচ্ছা, কিছু না মনে করলে একটা কথা বলতে পারি? হ্যাঁ বলুন। আপনি কি আমার সাথে এক কাপ কফি খাবেন? না আপনাকে জানি আর না আপনাকে চিনি আমি, তাই কফি খাওয়ার প্রশ্নই আসে না। চেনা আর জানার জন্য হলেও তো। মানে আসলে কি মানে আসলে করছেন? আমার যেতে হবে, আসছি পরিণীতা। পরিণী পরীকে যেতে দেখে আবারও ডাকে উঠে জয়। এমন শান্ত গলায় ডাক পরীকে আবারও তার পথ চলা থেকে থামিয়ে দেয়। আর তা দেখে জয়ের মুখে মুচকি হাসি উঠে ফুটে উঠে। জয় কিছু বলতে যাবে তখনই আবার জয়া চলে আসে। পরি আপু কেমন আছেন? হ্যাঁ ভালো। তুমি জয়া না? কেমন আছো? জি আপু ভালো। আচ্ছা আমি আসি। হ্যাঁ বলেই পরি চলে গেল। জয়া পিছনে ঘুরে তাকিয়ে দেখে জয় হা হয়ে তাকিয়ে আছে। কি হয়েছে ভাইয়া, তুমি এমন ভাবে তাকিয়ে আছো কেন? পরিপে পরীকে কফি খাওয়ার জন্য বলছিলাম, কিন্তু পরি তো চলেই গেল। ওহ, তুমি আমায় আগে বলবা না, আমি আটকে দিতাম। আচ্ছা জয় শোনো না বোন, তুই একটু অন্য গাড়ি করে বাসায় যা, আমি একটু আসছি। Please please. আমি বুঝছি তুমি কোথায় যাবে, যাও, কোনো সমস্যা নেই, আমি চলে যাব। জয় গাড়ি নিয়ে পরি যে গাড়িতে করে বাসায় যাচ্ছে সেটার পিছু নেয়। পরির বাড়ির কাছে অবধি এসে থেমে যায় জয়। পরীর বাড়ির ঠিকানা জেনে যায়। আচ্ছা, পরীকে না জানিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসলে পরী কি খুব অবাক হবে নাকি রেগে যাবে? আমি তো ওর ব্যাপারে তেমন কিছু জানি না। ওর যদি ভালো বাসার কেউ থাকে তবে। কি ব্যাপার, কে আপনি? এখানে গাড়ি থামিয়েছেন যে, আর ওইদিকে তাকিয়ে কি দেখছেন? জয়ের ভাবনার মাঝে হঠাৎ একটা ছেলে এসে ডাকে তাকে। আচ্ছা, ওটা কি পরীর বাসা? মানে ওখানে কি পরী থাকে?
কেন বলেন তো আপনি পরি আপুর বাসার কথা জানতে চাচ্ছেন কেন? পরি আপু মানে? তুমি কি পরীকে চেনো? হ্যাঁ, না চেনার কি আছে, আমার বড় আপু হয় পরি আপু। রিয়েলি? পরি তোমার বড় আপু? প্লিজ ভাই, তুমি আমার গাড়িতে উঠে বসো, তোমার সাথে আমার খুব ইম্পর্টেন্ট কথা আছে। ঠিক আছে, বাট আপনাকে তো চিনিই না। এভাবে যাওয়াটা কি ঠিক হবে? আরে ইয়ার, ভয় পেও না, এসো তো। আশেপাশে কোনো পার্ক আছে? চলো সেখানে যাই। পার্কে? জয় পিয়াসকে পার্কে এসে সবটা খুলে বলে, আর পরীকে ভালো লাগা, কথা বলার চেষ্টা সবটাই বলে। যা শুনে সত্যি পিয়াস খুব খুশি হয়। সেও তো এটাই চেয়েছিল, তার বোনের একটা সুন্দর বর হোক, ভালো ঘর হোক, সুখে থাকুক তার বোনটা। সবসময় এটাই তো ভাই হিসাবে একটা বোনের জন্য সব থেকে বড় চাওয়া। কি ভাবছো পিয়াস? সত্যি বলতে ভাইয়া, আমিও চাই আমার আপু ভালো থাকুক, সুখী হোক, কিন্তু আমার বোনের একটা অতীত আছে, হয়তো বা সেটা শুনলে হয়তো আপনি আর এই সম্পর্ক এগোতে চাইবেন না। এভাবে কেন বলছো পিয়াস? অতীত তো মানুষের থাকবে, এটাই স্বাভাবিক। একটা অতীতের জন্য মানুষের জীবন কি থেমে থাকবে? আমার পরীর অতীত নিয়ে কোনো মাথা ব্যথা নেই পিয়াস, কিন্তু আমি বলতে চাই ভাইয়া, আমি চাই আপনি সবটা জানুন, যেন পরে আমার বোন এসবের জন্য আর কষ্ট না পেতে হয়। আমি আর আমার আপুকে কষ্ট পেতে দেখতে চাই না ভাইয়া। আমার বোনের একটা সম্পর্ক ছিল দীর্ঘ সাত বছরের। আপু আর নীর ভাইয়ার সম্পর্ক সত্যি খুব সুন্দর ছিল। কখনো ভাবিনি সেই সম্পর্কটা খুব সহজেই ভেঙে যাবে। নীর ভাইয়া একটা ভালো সরকারি চাকরি হওয়াতে সে পরিবারের পছন্দ আর নিজের পছন্দ অল্প বয়সী একটা মেয়েকে বিয়ে করে নেয়। আপুর বয়স বেশি, আমাদের যৌতুক দেওয়ার তেমন সামর্থ্য নেই, এসবের নাকি কারণ ছিল। আমি সবটা বুঝতে পেরেছি পিয়াস। তুমি যে বললে না এসব জানার পর আমি আর এগোতে চাইবো না, এগোতে চাইতে নাও পারি, কিন্তু বিশ্বাস করো পিয়াস, আমি এসব শোনার পর ডিসিশন নিয়ে ফেলেছি যত দ্রুত পসিবল আমি পরীকে আমার নিজের করে নিব। বউ করে আমি আমার পরীকে খুব সুখে রাখবো। দুঃখ নামক জিনিসটা আমি আমার পরীর আশেপাশে ঘেঁষতেই দিব না। আমার উপর ভরসা রাখতে পারো পিয়াস। ভালোই তো, আমিও কাউকে বেসেছিলাম, সে অন্য কারো সংসারে খুব সুখে আছে। আমিও বুঝি ঠকে যাওয়া কি কষ্ট। সে একই কষ্টে আমার আমার সে একই কষ্টে আমার পরীকে আমি সাফার করতে দিতে চাই না। পরীকে আমি পৃথিবীর সব সুখ এনে দিব, পুরো পৃথিবী দেখবে আমার পরীর হাসি। সকাল সকাল বাইরে চেঁচামেচিতে ঘুম ভাঙে পরীর। বেশি রাত জেগে ঘুমানোর ফলে মাথাটা কেমন ভার ভার হয়ে লাগছে। ভেবেছিলাম একটু বেলা করে ঘুমাবে, কিন্তু বাইরে এত মানুষের কথার আওয়াজ, আর তা হলো না। বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হয়ে বাইরে আসে পরী।
বাইরে রান্নাবান্নার ভীষণ তোড়জোড় চলছে দেখে ভীষণ অবাক হয় সে। তার দুই মামার সাথে ছোট খালাও আছে দেখে আরো অবাক হয়। মা, এত আয়োজন কিসের জন্য? সামনে এগিয়ে গিয়ে পারমিতাকে জিজ্ঞেস করে পরি। পারমিতার মুখের হাসি সুন্দর একটা হাসি এনে বলে, ও পরি, তুই উঠে গেছিস? কখন উঠলি মা? যা ব্রেকফাস্টটা করে নে। তুমি আমার কথা জবাব দিলে না মা। মেহমান আসবে পরি? কারা আসবে মা? যারা আসছে তারা তোর জন্যই মা, দয়া করে রাগ করিস না। তোর প্রশ্নের সব উত্তর যে আসছে তার থেকে জেনে নিস। মায়ের কথা আবারও অবাক হয় পরি। কে আসছে বা তাকে বা কিসের উত্তর দিবে? তাকে দেখতে দেখতে কি পাত্রপক্ষ আসছে? কিন্তু সবার তো আগে আমার আগে মা বাবা জিজ্ঞেস করে নেয়, এবার করলো না যে? তবে ও, আমি তো ভুলেই গেছি। এবারও নীর নামক সেই কারণ নেই যা দেখিয়ে সে মানা করবে, অজুহাত দেবে। আচ্ছা, নীর কি তাকে ছেড়ে সত্যি খুব ভালো আছে? মানুষ মানুষকে ঠকিয়েও কি এত ভালো থাকতে পারে? এই পরি আপনি কি ভাবছো তুমি? আরে রসগোল্লা, তুই তুই কখন এলি? আম্মু তো সকাল সকাল নিয়ে এলো এখানে, বললো তোমার নাকি বিয়ে, তাই তো আমি চলে এলাম। আমার বিয়ে? কি বলছিস কি তুই? হ্যাঁ তো মামা, মা তো তাই বললো। খালাতো বোন তোমার কথা শুনে যেন চোখ কপালে উঠে পড়ে। কি হচ্ছে কি, কে কি বলছে কিছুই বুঝতে পারছে না সে। কেমন যেন অদ্ভুত রকমের অস্বস্তি ফিল হচ্ছে তার। দুপুর হতে জয় তার পুরো পরিবার নিয়ে হাজির হয় পরীর বাড়ি। গতকালই তার পিয়াসের সাথে এই ব্যাপারে কথা হয়েছিল। বাড়ি ফিরে জয় বাড়িতে সবটা জানান সবাইকে। এরপর জয়ের বাবা পরীর বাবার সাথে কথা বলেন আর আজকে আসার কথা হয়। পরীর পরিবার তাদের তাদেরই আপ্যায়নে ব্যস্ত। পরী তখনও জানে না কে বা কারা আসছে। বারান্দায় বসে অতীতের স্মৃতি স্মৃতিচারণ করছে আর অশ্রু বিসর্জন দিচ্ছে। হঠাৎ করে রুমে পিয়াস এসে ডাকতে থাকে তাকে। এতদিন পর ভাইয়ের এমন খুশি খুশি গলার আওয়াজ শুনে চমকে উঠে পড়ে। আড়ালে নিজের অশ্রু মুছে রুমে প্রবেশ করে সে। রুমে গিয়ে সে কিছু বলার আগে পিয়াস বলে ওঠে, শোন না আপু, আজকে তুই তো তোর সেই প্রিয় কালো রঙের শাড়িটা পরবি, যেটাতে তোকে সবচেয়ে বেশি সুন্দর লাগে। আমি বিয়ে করতে চাই না পিয়াস, আমি বাবা আর তোর সাথে জীবনের বাকিটা সময় পার করতে চাই। তোদের ছাড়া আমার কেউ নেই পিয়াস, যে আমাকে ভরসা দেবে, ভালোবাসবে। তোদের মতো কেউ হয় না আর হবেও না। এই ভাইয়ের উপর একটু ভরসা করো না আপু। এই যে আজকে বাসায় এসব হচ্ছে, এগুলো সব আমার কথাই হচ্ছে, আমার ভরসায় হচ্ছে আপু। আমি বলছি বলেই হচ্ছে। তোর এই ভাইয়াটার কথা শুনবি না আপু? প্লিজ রেডি হ। ভাইয়ের কথা আর ফেলতে পারে না পরি। রেডি হয়ে সবাই সামনে গিয়ে বসে সে। সামনে তাকানোর বিন্দুমাত্র ইচ্ছে নেই।
ইচ্ছে নেই তার। কে আসছে সামনে তা নিয়েও তার মাথা ব্যথা নেই। কখন আবার রুমে ফিরবে সে ভাবনাতে মগ্ন সে। মাশাআল্লাহ, সত্যিই তো একদম পরীর মতোই আমাদের পরী। এই যা ভাইজান, পরীকে তো আমাদের পরী বলে ফেললাম। আর মানে কিন্তু পরী আমাদেরই। পরিবারের পরীর বাবার উদ্দেশ্যে কথাটা বলেই হেসে দেন জয়ের মা মানজিয়া। সবার কথা শেষ হলে পিয়াস সবাইকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা বড়রা সবাই এখানে কথা বলুন, আর আপু এবং ভাইয়া ব্যালকনিতে গিয়ে কথা বলুন। মানে জানার বা জিজ্ঞাসা জিজ্ঞাসার কিছু আছে তো অবশ্যই। পিয়াসের কথায় সবাই সায় দেয়। পিয়াস জয় ও পরীকে নিয়ে পরীর রুমের বারান্দায় যায়। পরি বারান্দাটা ভীষণ ভালো লাগে জয়ের। নানান রকমের ফুলে গাছ দিয়ে ভরা পুরো বারান্দা। মাঝখানে বসার জন্য দুটো চেয়ার সাজানো, মাঝখানে একটা টেবিল। আচ্ছা, এখানে বসেই কি পরি প্রতিদিন চা খায়? পরীর পাশে বসে এভাবে চা খাওয়ার সুযোগ হবে তো তার? পরী কি তাকে ফিরিয়ে দিবে? পরী বারান্দায় গিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। পিয়াস তাদের এখানে রেখে ভিতরে গেছে। পরীকে চুপচাপ দেখে জয়ই আগে কথা বলে, আচ্ছা পরী, আপনি কি প্রতিদিন সকালে এখানে বসে চা খান? জয়ের এমন কথা শুনে তার দিকে তাকায় পরী। কালকের সেই মানুষটাকে দেখে হা হয়ে যায় পরী। অবাক হওয়া চাহনি থেকেই প্রশ্ন করে ওঠে, আপনি এখানে? ইয়ে মানে হ্যাঁ আমি। আমতা আমতা করে উত্তর দেয় জয়। কফি খেতে চাইনি বলে সোজা বাসায় আসছেন বিয়ের প্রস্তাব নিয়ে? প্রতিদিন সকালে একসাথে চা খাবো বলে এসেছি। একদিন একসাথে কফি খাবো বলে নয়, বরং একসাথে প্রতিদিন কফি খাবো বলেই এসেছি। আর এসবে যেন মানা করতে না পারেন আপনি, সেই জন্যই আমা আমাকে আমার আপনাকে আমার করে নিতে এসেছি। একদম নিজের করে, যতটা নিজের করে নিলে প্রতিদিন একসাথে সূর্যাস্ত দেখে দেখে কফি শেষ করা যায়, কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে শান্তির নিঃশ্বাস ফেলা যায়। আর হ্যাঁ, এতটাই নিজের করে নিতে চাই যেন ঠিক পরীর সাথে তার মাখার সম্পর্ক হয়। কতটুকু বা জানেন আমার সম্পর্কে যে এভাবে বলছেন? জানার জন্য তো পুরো জীবনটাই পড়ে আছে পরী। আমি তো কেবল পরীকেই চাই, তাকে বুঝতে চাই, তার মুখের কথা মুগ্ধতা নিয়ে শুনতে চাই, তার চোখের কাজলে নিচেকে নিজেকে দেখতে চাই, তার চুড়ির আওয়াজের শব্দে ঘুম ভাঙতে চাই। প্রতিটা দিনের শুরুতে এবং শেষে চাই, আমার সবটা সময় জুড়ে চাই, শুধু পরীকেই চাই। এত সব আবেগের কথা বইয়ে উপন্যাসে মানায়, কবিতায় মানায়, কারো বাস্তব জীবনে নয়। আর কি বললেন আপনি? আমাকে চান? আমাকে যে মানুষটা সাতটা বছর পাগলের মতো চেয়ে এসেছে, সেই মানুষটাকে তো আমাকে সাত মিনিটের ব্যবধানে ছুঁড়ে ফেলে দিয়েছে, আর আপনি একদিনের দেখা এসব বলছেন। আসলে জানেন পরী, মানুষ চেনা বা জানা দুনিয়ার সবথেকে কঠিন কাজ। হ্যাঁ, প্রায় অসম্ভবই। আচ্ছা পরি, সাত বছর ধরে যাকে চিনেন জানেন সেই মানুষটা না হয় ঠকালো, এবারে সাত মিনিটের চেনা মানুষের উপর আর একটাবার ভরসা করে দেখুন না পরি। দ্বিতীয়বার কেউ আপনাকে ঠকায় তবে না হয় নিজেকেই বললেন বললেন পুরুষকে বিশ্বাস করা ভুল। দ্বিতীয়বার আপনা আমাকে আপনাকে জানার সুযোগটা দিন না পরি। কিসের সুযোগ দিব আমি আপনাকে? আমি এই সময় এই মুহূর্তে বিয়ে করতে চাই না, এমনকি আমি কখনোই বিয়ে করতে চাই না। ভালোবাসায় আর বিশ্বাস নেই আমার, কাউকে আর ভরসা করার সাহস নেই আমার। আপনাকে হালালভাবে পাওয়ার দিন আমায় পরি। বিয়ে নামক পবিত্র আর হালাল সম্পর্ক জড়িতে জড়াতে চাই আমি আপনার সাথে পরি। প্লিজ দেবেন আমায় সেই সুযোগ। আপনার ক্ষত আমি সারাতে পারবো কি না জানি না, তবে এটা পারবো যেন আপনার ক্ষতকে দ্বিতীয়বার আঘাত না আসে। বলুন পরি, ধরবেন আমার হাত? এটুকু ভরসা নিয়ে কথা বলার শেষ পর্যায়ে পিয়াস আসে জয় এবং পরীকে ডাকতে, কিন্তু পরি তার রুমে থাকে। শুধু জয় আর পিয়াসই ড্রয়িং রুমে যায়। জয়ের পরিবার জানায় তাদের পরীকে খুব ভালো লেগেছে আর পরীকে জয়ের বউ করে নিতে চায়। পরীর বাবা তখন পরীর থেকে শুনে মতামত জানাতে চায়, কিন্তু সেখানে পারমিতার পিয়াস বলে ওঠে তারাও ওই বিয়েতে রাজি, তাদেরও মত আছে আর জয়কেও তাদের খুব পছন্দ হয়েছে। পারমিতা পরীর বাবাকে তখন ইশারায় চুপ করতে বলে আর এটা বলতে বলে যে তাদের কোনো দাবি দেওয়া আছে কিনা। পরীর বাবা তা উল্লেখ করলে জয়ের বাবা বলেন তারা যৌতুক দেওয়া নেওয়ার পক্ষে নয়, শুধু পরীকে তারা বউ করে নিতে চায়। তারপর বিয়ের ডেট ঠিক করতে চাইলে সেখানে পিয়াস বলে ওঠে আগামী শুক্রবার বিয়ের দিন ঠিক করলে কেমন হয়। সবাই তাতে মত দেয়। জয় তো এ বেশে ভীষণ খুশি হয়। তারপর জয়ের পরিবার চলে যায়। অন্যদিকে পরি রুম থেকে সবটাই শুনতে পায় আর অজরে চোখের জল ফেলেই যাচ্ছে পরি। তার পরিবার তার মতামতের কথা একটাবারও চিন্তা করলো না। এতটাই বোঝা হয়ে গেছে সে তার পরিবারের কাছে, আর তার ভাই পিয়াস এত বড় হয়ে গেছে যে সে তার বোনের মতামত ছাড়াই বিয়ে ঠিক করে ফেললো। সন্ধ্যা জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আকাশ দেখলো পরি, আর তখনই পরীর কাছে পিয়াস আসে। আপু, আমি তোকে কিছু বলতে চাই। কি বলবি তুই? এটাই বলতে চাই আপু যে তুই আমাদের খুব আপন। আপু, তুই হয়তো ভাবছিস তুই আমাদের বোঝা হয়ে গেছিস, তোর মতামত ছাড়া কিভাবে আমরা তোর বিয়ে ঠিক করলাম, এমনকি বিয়ের তারিখও ঠিক করলাম। কিরে, তাই তো আপু? বাবা মা যে কে ভুল বুঝিস না আপু, আর যা হয়েছে সবটাই আমার কথাই হয়েছে, এসব কিছু আমিই করেছি, আমি জানি আপু।
বিয়ে জিনিসটা মানুষের লাইফে এত কতটা সেন্সিটিভ একটা বিষয়। আমি তোর থেকে চার বছরের ছোট, অথচ বড় ভাইয়ের মতো তোর জীবনের বড় একটা সিদ্ধান্ত আমি নিয়েছি। বড় হয়ে এমন সিদ্ধান্ত নিলেও কি তুই আমার উপর এমন নারাজ হতে পারতি আপু? আর আমার উপর একটা বার ভরসা করে এই বিয়েটা করে নে আপু। আমি তো তোর আমি তো তোর সেই ভাই আপু, যে তার আপুর ভালো ছাড়া মন্দ কোনোদিন চাইনি। তাহলে আমার উপর কি তোর একটুও ভরসা নেই আপু? ছোট ভাই হয়ে আজ আমি বড় ভাইয়ের দায়িত্ব পালন করতে চাই আপু। খুব ধুমধাম করে তোকে শ্বশুর বাড়ি পাঠাবো আমি, আর সেখানে তোকে পাঠাচ্ছি আপু, বিশ্বাস রাখ, তোর ভালো থাকার সবটুকু কারণ তুই সেখানে খুঁজে পাবি। জয় ভাই খুব ভালো মানুষ, মানুষ চিনতে ভুল একবার করতে পারি কিন্তু বারবার না। দয়া করে এই ভাইটার উপর রেগে থাকিস না। লাল টুকটুকে শাড়িতে খুব হাসি খুশি একটা আপুকে দেখতে চাই আমি। কথাগুলো বলে পিয়াস চোখ মুছতে মুছতে চলে যায়। ভাইয়া ভাইয়ের যাওয়ার পানে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে পরি। তার ছোট্ট ভাইটা এত বড় হয়ে গেছে, বড় ভাইয়ের দায়িত্ব পালন করতে যাচ্ছে। অবশ্য বড় ভাই হলে তো তাই এমনই নিত দায়িত্ব। কোন ভাই কি চাইবে তার বোন কোনো প্রতারক মানুষের স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকুক? ভাইয়েরা তো কখনোই বোনের কষ্ট সহ্য করতে পারে না, হোক সে বড় কিংবা ছোট বোন। ভাই বোনের সম্পর্কটাই আসলে এমন। ভাই কষ্ট পেলে যেমন বোন কষ্ট পায়, তেমনি বোন কষ্ট পেলেও সেটার আঁচ ভাইয়েরই লাগে। কি সুন্দর একটা সম্পর্কগুলো, ভাবতেই চোখে জল জমে পরীর। বাবা মা রাতে এসে অনেকক্ষণ পরীকে বুঝিয়েছে, অতঃপর পরিবারের মানুষগুলোর খুশির কথা ভেবে সে আর অমত করে না। নিজের পছন্দের মানুষের কথা যখন বলেছিল তখন তো সবাই পরীর পছন্দকে প্রাধান্য দিয়েছিল, তবে আজ কেন সে তার পরিবারকে গুরুত্ব দিবে না? অনেক তো হলো, এবার না হয় পরিবারের পছন্দকেই গুরুত্ব দেওয়া হোক। কেমন আছিস নামিয়া? জয়ের বাড়ির সামনে যেতে জয়ের মায়ের সাথে দেখা হয়ে যায় পরীর মায়ের। হুম ভালো। এই সময় তুই এখানে? হুম আসতে হলো, আসলে পরীটা পরীর বিয়ে ঠিক হলো তো, তাই আর তিন দিন পরেই বিয়ে, তাই তোদের ইনভিটেশন কার্ড দিতে আসলাম। বাড়ির সকলেই যাবি কিন্তু, আর নতুন বোমাকেও নিয়ে যেতে হবে কিন্তু। কথাগুলো বলেই চলে যায় পরীর মা পারমিতা। কার্ড হাতে এখানে দাঁড়িয়ে এখানে সেখানে দাঁড়িয়ে আছে, এখনো দাঁড়িয়ে আছে নীরের মা নামিয়া। তখনও আবার পাশের বাড়ির এক মহিলা বের হয়ে আসে। বিয়ে পরীর বিয়ের কার্ড দেখে হ্যাঁ গেল বুঝি? হ্যাঁ, আমাদেরও বাড়ি দিয়ে গেছে। জানেন তো জয়ের মা, পরীর তো বিশাল বড়লোক বাড়ির বিয়ে হচ্ছে। আমার মেয়ে খালা শাশুড়ির দিকের আত্মীয় হয়, তাই শুনলাম। ছেলের বাপ দাদার নাকি বিশাল বড় ব্যবসা আছে। ছেলে তো বিদেশে থেকে পড়ালেখা করে আসছে, যৌতুক নাকি কিছুই নেবে না। আর আরও শুনেছি দশ ভরি গয়না দিয়ে নাকি বউ নেবে তারা।
মেয়েটার কি ভালো কপাল বলো, তোমার বাড়ির বউ হলে তো ওই ছাপোষা কপালই হতো মেয়েটার। আসলে ভালো মানুষের কপাল ভালোই হয়, যা বুঝলাম। নীরের মা দাঁড়ালো না, তার আর কিছু শুনতে ইচ্ছে করছে না। এমনিতে সে আছে এক জ্বালার মধ্যে, তার উপর পরীর বিয়ের কাঠ, আবার এসব বড়লোক বাড়ির কথা শুনে তার আর আরও জ্বলছে। আরে মা, এখানে দাঁড়িয়ে কি করছেন আপনি? আপনাকে কখন বলেছে আমাকে চা দিতে, এখনো দিতে পারলেন না। কি করেন সারাক্ষণ বাড়ি? অদ্ভুত। আসলে মা, চিনি ছিল না তো, তাই আনতে গিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, চা করে দিয়ে যান। বড়লোক বাড়ির মেয়েকে বউ করে এনে পড়েছি বিপাকে, সারাক্ষণ ফরমায়েশ দিতে দিতে থাকে। বউ হয়ে কো শাশুড়ির সেবা করবে না, উল্টো তারই সেবা করতে হচ্ছে। ছেলেকেও কিছু বলা যায় না, তারই একটা কথা, মা ও বড়লোক বাড়ির মেয়ে, নিজের হাতে কিছু করেনি, ও কিভাবে কাজ করবে? সব জ্বালা হয়েছে আমার। নিজের মনে একা একা কথাগুলো বলে নামিয়া বেগম। পরিদের বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে, সবকিছু নিজে দাঁড়িয়ে থেকে করেছে পিয়াস। ভাইয়ের এমন কাণ্ড দেখে অদ্ভুত এক আনন্দ হচ্ছে পরীর। আর ভাইটা কত বড় হয়ে গেছে। তখনই পরীর মনে পড়ে যাচ্ছে নীর কি শুনেছে তার বিয়ের কথা। নীর চাইলে তো আজকের দিনটা পরীর অন্যরকম হতো, ভালোবাসা মানুষকে পাওয়ার আনন্দ অনুভব করতে পারত পরী। অথচ আজ ভালোবাসার মানুষকে না পাওয়ার এক বুক কষ্ট যন্ত্রণা নিয়ে অন্য কারো ঘরে বউ হতে হচ্ছে তাকে। সবটাই হয়তো নিয়তির খেলা। অফিস থেকে বাড়ি ফেরার পথে নীর দেখতে পায় পরীর বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, একদম বিয়ে বাড়ির মতন। পরে অবশ্যই নীর ভাবে পরী এত সহজে তো বিয়ে করার কথা নয়, সে পরীকে যতটা আঘাত দিয়েছে এতে পরী কখনো অন্য কাউকে বিয়ে করতেই পারবে না। বোকা মেয়েটা ভীষণ ভালোবাসতো তাকে, কখনো বুঝতে পারেনি তাকে নীর এভাবে ঠকাবে। কথাগুলো ভাবতে ভাবতে বাড়ির ভেতরে আসে নীর। আর নীরের ভাবনা ব্যাঘাত ঘটিয়ে তার মা তাকে জানায় পরীর বিয়ের খবর। যা শুনে নীর ভীষণ অবাক হয়, পরী সত্যি বিয়ে করছে? রাতে নীরের বউ ঘুমিয়ে গেলে নীর পরীকে কল দেয়। পরী রাতের আকাশে সৌন্দর্য দেখছিল, তখনই তার ফোনে কল আসে। তখনও নীরের নাম্বারটা সেভ করা ছিল, কাটার সাহসটা এখনো হয়নি পরীর। আগে হলে পরী এই নামটা দেখে খুশি মনে কলটা ধরতো, কিন্তু আজকে কেন জানি খুব জড়তা কাজ করছে। তবুও কলটা রিসিভ করে পরী। হ্যালো। বাহ পরী, ভালোই তো শুনলাম কোনো বড়লোক বাড়ির ছেলেকে বিয়ে করছিস, খুব তো বলতিস ভালোবাসিস, এখন বড়লোক ছেলে পেয়ে বিয়ে করে নিচ্ছিস। তা কি ও কি করতাম, তোমার জন্য অপেক্ষা করতাম? তুমি তো ভালোবাসতে না আমায়। তুমি কি করেছ? টাকার গাড়ির লোভে একটা বড়লোক ঘরের মেয়েকে বিয়ে করলে আর আমায় ঠকালে। কারণ কি ছিল? আমার বাবার টাকা নেই, যৌতুক দেওয়ার সামর্থ্য নেই। আর কি বলেছিলে? আমার বয়স হয়ে গেছে, তুমি ভালো চাকরি করো, তোমার সাথে আমার যায় না। এখন কোন আক্কেলে আমায় ফোন করেছো? যদি তুমি ঠকিয়ে সুখী হতে পারো তাহলে আমারও ঠকে গিয়ে সুখী হওয়ার রাইট আছে। বিয়ে দাওয়াত রইল, এসে বউকে নিও, এসো বউকে নিয়ে। কথাগুলো একদমই বলে কলটা কেটে দেয় পরি। কি নোংরা মানুষটার মুখ, সে আর একটা কথাও শুনতে চায় না। সেও সুখী হবে, অনেক সুখী, তারও সুখী হওয়ার রাইট আছে। পরীর এহেন আচরণ দেখে অবাক হয় নীর। এমন আচরণ করার মতো মেয়ে তো পরি ছিল না। কতটা ভালোবাসত নীরকে। আর সুখ, সত্যি কি কেউ কাউকে ঠকিয়ে সুখী হয়? বিয়ে সে টাকা দেখেই ঠিকই করেছে, কিন্তু সুখ তো সে আদৌ কতটা হয়েছে তা নীরের আজও অজানা।